Hello friends, welcome back to my channel. আজ আমি গ্রামের ঐতিহ্যবাহী কুলসি পিঠা রেসিপি শেয়ার করব। মাটির চুলায় কুলসি পিঠা কীভাবে বানায়। প্রথমে তিলগুলো পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, একটি কড়াইয়ে ভেজে নিয়েছি। ভাজার পর তিলগুলো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আবারও এই কড়াইয়ে কিছু চাল ভেজে নিয়েছি, শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি। আবারও তিলগুলো ও শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি। দেখুন বেশ কিছুটা তিল তো, তাই বারবার একটু একটু করে গুঁড়ো করে নিচ্ছি। অন্যদিকে মাটির চুলায় লবণ ও পানি দিয়ে ফুটাতে রেখেছি। পানিগুলো ফুটে যাওয়ার পর আমি তার পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে একটি নরম ডো বানিয়ে নেব। ডোটা বড় পাত্রে ঢেলে মাখাতে থাকব। দেখুন ডোটা কীভাবে বানাচ্ছি। আবারও চুলায় চিনি ও গুড়, তিল গুঁড়া, চালের গুঁড়া ও নারিকেল লবণ দিয়ে নাড়তে থাকবো। একটি কে তৈরি করে নিব, যেটাকে বলি আমরা আচার কে। বেশ, আবার আটার গোলা বানাতে হবে। আটাগুলো বাটি মতো বানিয়ে পরিমাণ মতো কে দিয়ে দিতে হবে। কে দেওয়ার শেষে মুখটি বন্ধ করে দিতে হবে। এরপর মুখ বন্ধ করার পর ইচ্ছা মতো ডিজাইন করে নিতে হবে। আমার করা পিঠার ডিজাইনটি কেমন হয়েছে কমেন্টে বলেন। এবার পিঠাগুলো সব বানিয়ে নিলাম। বানানোর পর পিঠাগুলো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এবার পিঠাগুলো হাঁড়িতে গরম পানি দিয়ে উপরে ছাঁকনি দিয়ে পিঠাগুলো সাজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পর পিঠাগুলো ভাপ দেওয়া শেষ, ব্যাস তৈরি আমার মাটির চুলার কলসি পিঠা। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, খেতেও অনেক মজা। আমাদের গ্রাম অঞ্চলের এই পিঠা ছোট বড় সকলেরই পছন্দ। তাই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনারাও এই রেসিপিটি শেয়ার চেষ্টা করেন।